হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে স্কিন হোয়াইটেনিং কিছু কোরিয়ান প্রোডাক্ট দেখাবো যেটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও আপুদের রিকোয়েস্টে আমাদের সেই হোয়াইটেনিং স্কিন প্রোডাক্টগুলো নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে যে জিনিসগুলো নিয়ে এসেছি এটা আমাদের দীর্ঘদিন যাবৎ বিক্রি হচ্ছে এবং হাজার হাজার পিস চলতেছে। যে একবার এক পিস নেয় সে বারবার আপনার দুই তিন পিস করে নিয়ে যায় পরবর্তীতে। তো আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো আমাদের হলো আপনার কোরিয়ান বিউটি ক্রিম। এই ক্রিমটা এতটুকু কাজ করবে, একটা হলো স্প্যাননেসের জন্য, একটা হলো মেস্তার জন্য কাজ করবে এবং হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এই ক্রিমগুলো, এতটুকু ভালো। এখানে দুইটা ক্রিম আছে, একটা হলো একটা হলো প্যাননেসের জন্য আর একটা মেস্তার জন্য। এটা হলো আপনার প্যাননেসের জন্য, এটা মেস্তার জন্য। যাদের হালকা কালো দাগ, সানবার্ন সমস্যা আছে অবশ্যই আমাদের এই ক্রিমটা ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আমরা কিন্তু এই ক্রিমটা সবসময় আপনাদেরকে গ্যারান্টি দিয়ে আসছি, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর মেস্তার জন্য আপনারা অবশ্যই এটা নিয়ে নেবেন, এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট মেস্তার জন্য কাজ করবে। যার যে সমস্যা সে সেটা ইউজ করবেন ইনশাল্লাহ।
প্রাইস কত?
এই দুইটা ক্রিম এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, মেস্তার একই রেট, দুইটা একই রেট।
যা এটা নেন ছয়শো পঞ্চাশ করে।
তো কিভাবে কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আমাদের কোরিয়ান বিউটি সাবান, এটা এটা দিয়ে মুখটা ধুয়ে নেবেন, কোরিয়ান বিউটি সোপ। এটা তিনটা কালার আছে, অবশ্যই আপনার যার যেটা ভালো লাগে সে সেটাই ইউজ করবেন ইনশাল্লাহ। এটা হলো আপনার তিনোটাই একই কাজের জন্য। এই সাবানটা দিয়ে আপনারা মুখটা ধুয়ে নেবেন ভালো করে। এটা কোরিয়ান বিউটি সোপ। ভালো করে মুখ ধোয়ার পরে আপনি শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন। এরপরে চাইলে আপনি যে কোনো সিরাম ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। সিরাম দিয়ে আপনার দুই ফোঁটা সিরাম দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, তারপর আমাদের এই ক্রিমটা সুন্দর মতো ইউজ করবেন। এটা কিভাবে ইউজ করবেন, এটা হলো ধরেন এইভাবে নিলেন, নিয়ে আপনি মোলায়েম করে এইভাবে একটু সফট করে আপনার আলতোভাবে আপনি ইউজ করে দিলেন, এই মিশে যাবে, এইভাবে মিশাই দেবেন। একদম আপনার দেখবেন যে রাতে ঘুমানোর আধা ঘন্টা আগে এটা করবেন, আপনি ইউজ করবেন, একদম আলহামদুলিল্লাহ দেখবেন আপনার এক সপ্তাহ দশ দিন, দিন যতই যাবে তত পরিবর্তন হতে শুরু হবে। এতটুকু ভালো মানের গ্যারান্টি করা প্রোডাক্ট। এটা হলো আপনার মেস্তার জন্য হলো হলুদটা, আর প্যাননেসের জন্য সাদাটা নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
সাবানটা হলো আপনি তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এবং আপনার দেখা যায় কি মুখ ব্রাইট হয়ে গেছে, হাত পা কালো, তারা অবশ্যই আমাদের এই লোশনটা কিনবেন আপনার। এটা হলো আপনার ল্যান্সো কোম্পানির কোরিয়ান, এটা হলো আপনার হোয়াইটেনিং লোশন, হাতে পায়ে কালো দাগ, রুক্ষভাব, শুষ্কভাব এগুলোর জন্য কাজ করবে এটা। এটা খুবই ভালো মানের একটা লোশন, ভিতরে সিরাম যুক্ত আছে এই লোশনটা। এটা খুবই ভালো মানের লোশন আপনার। এটা ইউজ করে সিরামযুক্ত, এটা ইউজ করে আপনার রাতে ইউজ করবেন, দিনও এটা ইউজ করা যাবে। সুন্দর আপনার একটা গ্লসি হয়ে যাবে, শাইনিং হয়ে যাবে সুন্দর। এই লোশনটা এতটুকু ভালো, একদম পরিবর্তন চলে আসবে এটা।
কত প্রাইস?
এটা হলো আপনারা নিতে পারবেন হলো আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ করে আপনারা নিতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন যে যেখান থেকে দেখতেছেন।
ওকে,
এবং আমার সারা বাংলাদেশে হিউজ পরিমাণে এই প্রোডাক্টগুলো বিক্রি হয়। যে একবার এক পিস নেন সে ছয় পিস তিন পিস এরকমভাবে নিয়ে যাচ্ছে, কারণ এতটুকু ভালো। এটা শরীরের যে কোনো কালো দাগের জন্য কিন্তু খুবই কার্যকরী, হাতে পায়ে অল বডিতে কালো দাগ টাগের জন্য কাজ করবে। এরপরে আপনার স্কিনের জন্য আমাদের মেস্তার আরও দুইটা ক্রিম আসছে, এটা হলো সেভেন ফিফটি করে পড়বে, এটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর হলো আপনার ফিলিং জেলটা, এটা কে না চিনেন এই ফিলিং জেলটা? আপনারা এই ফিলিং জেলটা নিয়ে নিতে পারবেন আনারের। যাদের বিশেষ করে আপনার শরীরে বিভিন্ন জায়গাতে লোমে কূপে কূপে ময়লা আছে, আপনি দেখবেন এটা নিয়ে শুধু ডলা দিলে যত ময়লা আছে আপনার শরীরে সব পরিষ্কার হয়ে যাবে। ইনটেক অবশ্যই আমি একটু খুলে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এতটুকু ভালো মানের প্রোডাক্ট এগুলা।
আপনারা ইনটেকই পাবেন, প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ইনটেক। আর কেউ যদি নিয়ে আপনি সেল করতে চান সেও নিতে পারবেন, কারণ আমাদের পাইকারি দোকান, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা আমি দেখাচ্ছি, এটা যত ময়লা আছে সব উঠে পরিষ্কার হয়ে যাবে। আপনার যত লোমকূপে ময়লা আছে দেখেন কিভাবে উঠতেছে ময়লাগুলো, যত ময়লা আছে শরীরে যেই কোনো জায়গাতে আপনার ময়লাগুলো উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। এতটুকু ভালো এটা ফিলিং জেলটা, দেখেন যত ময়লা আছে ফিলিং জেল সব ময়লা উঠে যাবে।
কত এটা?
এটা হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরপরে হলো আপনি ইউজ স্কিনটা ক্যামোমাইল সানস্ক্রিন, সব কিছু দেওয়া শেষ, কিন্তু আপনার দেখা যায় সানস্ক্রিন যদি না দেন দিনের বেলা আপনার রাতের পরিবর্তনটা আসলে থাকে না। সেই জন্য অবশ্যই আপনাকে এই সানস্ক্রিনটা ইউজ করবেন। এটা হলো আপনাকে মেকআপ লুকও দিবে, ইনস্ট্যান্ট গ্লো দিবে। কারণ কি এই সানস্ক্রিনটা আমাদের শপে এত পরিমাণ আমরা বিক্রি করেছি আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণ এক কথা, এবং ভালো মানের জিনিস। আপনি জটপট এখন কোথাও যাচ্ছেন, আপনি এখন তো আর সাজুগুজু করা সম্ভব না, এই সানব্লকটা একটু স্প্রে করে দিলে আপনার মেকআপের কাজ হয়ে যাবে, ইনস্ট্যান্ট গ্লো হয়ে যাবে, আর কোনো কিছু প্রয়োজন নাই। এটা ইউজ করে আপনি বের হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এতটুকু ভালো মানের জিনিস। আপনার এই দেখেন এটা ইনস্ট্যান্ট আপনার গ্লো হয়ে যাবে। দেখেন আমি অল্প একটু দিয়েছি, আপনার দেখেন পুরো ব্রাইট হয়ে যাবে। দেখেন এক মিনিটে আপনার হলো বিউটি পার্লার যে সাজ দিবেন সেটা হয়ে যাবে। আপনার মনে হবে যেন আপনার হয়তো হঠাৎ করে আপনাকে যারা দেখবে যে অনেক সুন্দর লুক হয়ে যাবে, এত সুন্দর এটা ক্যামোমাইল সানস্ক্রিন কোরিয়ান প্রোডাক্ট। এটা আপনার মাত্র নিয়ে নিতে পারবেন হলো সেভেন ফিফটি টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে এটা নিয়ে নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ।
এখানে আমি যতগুলো আইটেম দেখাইছি এটা হলো আপনি চাইলে কম্বো করে নিয়ে নিতে পারবেন, আর আপনি আলাদা আলাদা নিতে চাইলে আলাদা আলাদা নিতে পারবেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা আমাদের শপে যারা ঢাকার ভিতরে আছেন আমাদের শপে চলে আসবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই আপনার ভিজিট করবেন, আপনার ভিজিট করে আপনি নিয়ে নিতে পারবেন।
অ্যাড্রেসটি দিয়ে দিব,
আর হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে আপনি নক করলে বা স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা দিয়ে দেবো। তবে আমাদের জিনিসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অরিজিনালের জন্য, কাজের জন্য, সব কিছুর জন্য আপনি গ্যারান্টি পেয়ে যাবেন। কেউ যদি চান যে আপনি নিয়ে বিক্রি করবেন আমাদের প্রোডাক্টগুলো, তাও আপনি অবশ্যই নিয়ে নিতে পারবেন।
সেটাও পারবে।
তো সবাই ভালো থাকবেন।
ওকে,
আমাদের নাম্বার দেওয়া থাকবে রাজ কসমেটিকের যে উনষাট নাম্বার দোকান, অবশ্যই যারা আসবেন দোকানের সাইনবোর্ড দেখে তারপর আমাদের শপে আসবেন। এখানে হাজার হাজার আইটেম আছে, সব প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এটা হচ্ছে রাজ কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে জি উনষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে।
এই যে এমন ছাতা সিটিক্যাল কল দিতেই আছে।
ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।